আমি আবেদন করব, এই যে আমরা এত লাখ লাখ টাকা খরচ করে জালসার আয়োজন করেছি, যদি মসজিদে নামাজই না বাড়ে একটাও, তাহলে জালসা দিয়ে কি সফলতা অর্জন হলো আমাদের বলুন আপনি। ইনশাল্লাহ বলুন নামাজ পড়বো, ইনশাল্লাহ বলুন, হাত তুলে বলুন ইনশাল্লাহ, নারায়ে তাকবীর। আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ, এবং বাড়িতে নামাজের কথা বলবো বিবিদেরকে ইনশাল্লাহ বলুন, নামাজের কথা বলবেন। নামাজ হচ্ছে সাম্যের একটা জ্বলন্ত নিদর্শন বলে আমি শেষ করব। দেখুন মসজিদে যখন আল্লাহ রসুল, আমি সর্বপ্রথম যে হাদিসটা পড়েছি ওই হাদিসটা তর্জমা করে এই নামাজের সাথে জুড়ে দিয়ে আমি শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বুইস্তু লিল আহমারি ওয়াল আসওয়াদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু তাসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলেছে, আমি ফর্সা কালো সকলের জন্য প্রেরিত হয়েছি। আমি ফর্সা কালো, কুলি মেথর, মুটে, টলিওয়ালা, ভ্যানওয়ালা, চাকর, মুনিশ মাঠের, মুনিশ খাটে মাঠে, অর্থাৎ আল্লাহ রসুল বলছে আমি সাদা কালো মানে বর্ণ নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে আমি সকলের জন্য প্রেরিত হয়েছি। তুমি রহমান বংশের বলে তুমি বিশাল কিছু হয়ে যাওনি, তুমি মণ্ডল বংশের বলে বিশাল কিছু হয়ে যাওনি, তুমি শেখ বংশের বলে বিশাল কিছু হয়ে যাওনি, আমি সকলের নবী। তাই ইসলাম বলছে সাম্যের, আল্লাহ রসুলের সাম্যের, ইসলাম হচ্ছে একটা সাম্যের জ্বলন্ত নিদর্শন। আপনি যদি মসজিদে নামাজ পড়তে যান, মনে রাখবেন সামনের কাতারে যদি যদি একটা মেথর বসে থাকে, আমি মেথর দিই বলি আপনাদের, একটা চাকর একটা কুলি যদি সামনের কাতারে বসে থাকে নোংরা পোশাক পরে, আমি বোঝানোর জন্য বলছি কথাটা, কিন্তু যদি মসজিদের সামনের কাতারে নোংরা পোশাক পরে একজন কুলি বসে থাকে, আপনি তাকে বলতে পারবেন না গেট আউট ফ্রম the মসজিদ, পারবেন বলতে? এ অনুমোদন আছে, আল্লাহ বলেছে, আল্লাহ রসুল বলেছে। একটা কালো লোক সামনে বসে আছে, আপনি মসজিদ থেকে বার করে দিতে পারবেন হাত ধরে? এ ক্ষমতা আছে? আমরা হজে গিয়েছিলাম, যখন হজে তওয়াফ করছি, শুনুন বাস্তব কথা বলি, যখন হজে কাবা ঘর তওয়াফ করছি, আমি যখন তওয়াফ করছি, আমার ব্রেনের মধ্যে হাদিসটার কথা মনে হলো, বইস্তুলিল আহমারি ওয়াল আসওয়াদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু তাসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেল, আমি মানে ফর্সা কালো সকলের নবী। আমি যখন তাওয়াফ করছি, নাইজেরিয়ার কালো কালো মানুষগুলো কুৎসিত মানুষ, আমাদের দৃষ্টিতে কুৎসিত মানুষ আফ্রিকার মানুষগুলো, তাই না? কালো মানুষ, এক বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুৎসিত মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ছলছল নয়ন একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে একজন, আমি কালো বলে আমাকে একজন বিদ্রুপ করছিল রাস্তাতে, আল্লাহ রসুলের কাছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছলছল নয়নে কাঁদো কাঁদো ভাবে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একজন কালো কুৎসিত বলে বিদ্রুপ করছে রাস্তায়, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সান্ত্বনা দিয়ে বেলালকে বলছে, তুমি কালো নও, তুমি কি করে কালো হতে পারো? তোমার চপ্পলের শব্দ আমি জান্নাতের মধ্যে শুনেছি হে বেলাল। ঘটনাটা জানেন, মেরাজের রাত্রির ঘটনা, তাই না? আল্লাহ রসুল বলছে, হে বেলাল, তোমার চটির শব্দ আমি জান্নাতের মধ্যে শুনেছি, তুমি কি করে কালো হতে পারো? তোমার অন্তরের মধ্যে, তোমার দিলের মধ্যে ইমানের নূর জলজল করছে, ফর্সা সাদা জলজল করছে সিনার মধ্যে ইমানের নূর, তুমি কি করে কালো হতে পারো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে আল্লাহ রসুলের কাছে চিৎকার করে উঠলো, আল্লাহু আকবার বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি শান্ত, আমি খুশি আপনার কথা শুনে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। যদি মসজিদের মধ্যে বেলালের মতো কুৎসিত একজন লোক যদি আপনার মসজিদের মধ্যে বসে থাকে, আপনি তাড়াতে পারবেন না। আমরা দেখলাম যখন তাওয়াফ করছি কাবা ঘর, কত কুৎসিত মানুষগুলো গায়ে ধাক্কা লাগছে, কাঁধে ধাক্কা লাগছে, শরীরের সাথে টাচ হচ্ছে। আফ্রিকার কুৎসিত মানুষগুলো, নাইজেরিয়ার কুৎসিত মানুষগুলো কাবা ঘর তাওয়াফ করতে গিয়ে নিজে চোখে দেখলাম, আমরা বলতে পারলাম না get out from the Kaaba, তুমি কাবার বাইরে চলে যাও, এখানে ফর্সা মানুষরা তাওয়াফ করবে, এখানে কালো মানুষদের কোনো অধিকার নেই। কাবার সামনে তাওয়াফ করবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ তাওয়াফ করার অধিকার আছে, কালো ফর্সা বলে কথা নাই। আমরা কেউ বলতে পারলাম না, কাবা ঘরের সামনে গিয়ে বলতে পারলাম না get out from the Kaaba, তুমি কালো মানুষ, তুমি কেন কাবার সামনে তওয়াফ করছো? এটা আল্লাহ রসুলের কথা ছিল। আমি কালো ফর্সা সকলের জন্য প্রেরিত হয়েছি, আপনি মসজিদে গেলে তা গিয়ে তাড়াতে পারবেন না। এটা ইসলাম ধর্মে বলছে সাম্যের একটা জ্বলন্ত নিদর্শন। ইসলাম সাম্যকে প্রতিষ্ঠা করেছে এই দর্শন দিয়ে, এই সভ্যতা দিয়ে। আপনি হিংসা তৈরি করতে পারবেন না মসজিদে গিয়ে। তাই মসজিদে দুনিয়ার কথা বলা জায়েজ নয়, মসজিদে গল্প গুজব করা অধিকার নেই। মসজিদে চলবে আল্লাহ আল্লাহ রসুলের কথা। মসজিদে চল, মসজিদে সাম্যের একটা কেন্দ্র, ওই কেন্দ্রের মধ্যে চলবে আল্লাহ আল্লাহ রসুলের কথা, কোরআন হাদিসের কথা, কোরআন হাদিসের গল্প, দুনিয়ার গল্প, ফালতু গল্প, গল্প গুজব করা, ঠাট্টা বিদ্রুপ করা, হাসি তামাশা করা এই মসজিদের মধ্যে ওই জন্য নিষিদ্ধ। কথা কি ঠিক না বেঠিক? সাম্যের জ্বলন্ত নিদর্শন। শুনুন, এইচ জি উইলসের কথা বলে আমি শেষ করব। ডক্টর এইচ জি উইলস পাশ্চাত্যের সবচেয়ে বড় ইতিহাসবিদ, দার্শনিক, এই ইসলামের এর উপর মানে প্রশংসা করলো যে ইসলামের মধ্যে সাদা ফর্সা, কুলি মেথর, মুদ্রাপারাস, ছোট বড় কোনো ভেদাভেদ নেই, তাড়াতে পারবে না মসজিদ থেকে। সে তার লেখার মধ্যে বলল, শুনছেন কথাগুলো? আমি অমুসলিমদের গ্রন্থ থেকে বলছি, যে ইতিহাসবিদ, যে দার্শনিক কথাটা বলেছে, প্রশংসা করেছে সাম্যের, সাদা কালোর প্রশংসা করেছে, তার নাম হচ্ছে ডক্টর এইচ জি উইলস। লিখে রাখুন শিক্ষিত মানুষগুলো। উনি তার লেখার মধ্যে বলছে, প্রশংসা করছে, কালো মানুষকে তাড়াতে পারবে না কাবা ঘরের সামনে থেকে, কালো মানুষকে, ছোট মানুষকে, কুলি মানুষকে, মেথর মানুষকে মসজিদ থেকে মুসলমানরা তাড়াতে পারে না। উনি প্রশংসা করলে সাম্যের একটা, উনি বলছে Islam succeeded in the world because it must representing as it did the arts of the human mind for social justice and democracy. অর্থাৎ আমি মানে করছি, শুনুন, আমি যদি অনর্গল ইংরেজিতে বলি, যদি মানে না করি, আপনারা কি বলবেন বলুন তো? কি বক্তা এনেছো গো, কিছুই বুঝতে পারলাম না। আর যদি অনর্গল আরবিতে বলি, যদি মানে না করি, আপনারা বলবেন কি বক্তা এনেছো, শুধু আরবি বলে গেল, বাংলা কিছুই বললো না, আমরা কিছুই বুঝলাম না আরবিতে। যদি আমি ফার্সিতে বলি, নাদানি কে গল্লা বরদাস্তান কে সুস্তি বুদ কাম না কাস্তান, তার সমে নারাসি বা কাবায়ে এ আরবি কে ইরা কে তুমি রবি বা তুর্কিস্তান আস্ত। শেখ সাদির কথা এগুলো, শেখ সাদি ফার্সিতে বলেছে এই কথাগুলো। আমি ব্যাখ্যায় যাবো না আজকাল, টাইমটা শেষ। শেখ সাদি, আমি যদি অনর্গল, আমি বলতে চাইছি যদি অনর্গল ফার্সিতে বলি, যদি বাংলা ব্যাখ্যা না করি, আপনারা বলবেন কোন বক্তা এনেছিলে? হাফেজ সাহেব মসজিদের ইমাম সাহেবকে বলবেন। আর ইমাম সাহেব হচ্ছে আমার ইমাম সংগঠনের একজন অ্যাক্টিভ সদস্য, আপনাদের বাবর আলী সাহেব, খুব ভালো ছেলে, খুব অ্যাক্টিভ লোক, আমাদের খুব সম্পর্ক আমার সাথে। যদি আমি অনর্গল ফার্সি বলি, বাংলা না বলি, আপনারা ওই কথা বলবেন। যদি আমি সংস্কৃত বলি, লা ইলাহা হারতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর পয়ন্তীত জপিনাম মুহাম্মাদাম, আপনারা বলবেন পুজো করছে কেন এখানে রে ভাই? আর যখন মানেটা বলবো না, মানেটা আমি বলেছি এর আগে, আপনারা বুঝেছেন কলমার মানেটা। আর যদি আমি মানে না করি, আপনারা বলবেন কি আব্দুল হাকিম সাহেব পুজো করে গেল নাকি এখান থেকে রে ভাই, পুজো করছিল নাকি রে? এরকম একবার আমি উত্তরবঙ্গে জলসা করছি, বুঝলেন, এটা বাস্তব কথা বলি, উত্তরবঙ্গে জলসা করছি, এরকম একেবারে গভীর রাত্রি তুলেছে প্রধান বক্তা বলে, রাত একটার সময়। এবার আমি নমো নমো গাইছি, অং নমস্তে নম অং নমো শিবায় অং নমস্তে অং নমস্তুতে সর্বভূতে নমো নমো, এরম করছি আমি। বেদের যত মন্ত্র আছে সব একদম, এবং তার ব্যাখ্যা করেছি ওখানে আমি, মানে রায়গঞ্জের কথা বলছি আমি। তার রাস্তা দিয়ে এরকম একটা মানে বুড়ি নানি যাচ্ছিল, বুঝলেন, তা মসজিদ ইমাম সাহেবকে ডেকে তার গায়ে, এই খোকা দাঁড়া, এ কাকে তুলেছিস, এ তো মনে হচ্ছে পুজো করছে রে ভাই, কাকে তুলেছিস তুই? বলছে তুমি সেই বলেছিলে মাওলানা আব্দুল হাকিম সাহেব নদিয়ার শান্তিপুর থেকে, ইনি তো মাওলানা আব্দুল হাকিম সাহেব। দিয়ে এইবার ভালো করে মন দিয়ে শুনেছে আমার বক্তব্যগুলো। উনি ছিল শিক্ষিত মানুষ, আগেকার ম্যাট্রিক পাস ছিল। তুমি ভালো করে বক্তব্য শুনে, আমি যখন বক্তব্য সেরে যখন আমি রেস্ট রুমে যাচ্ছি, তখন মানে আমাকে ধরেছে দরজার সামনে, ধরে আমার মাথায় এরকম হাত বুলাচ্ছে, বুঝলেন। তা মসজিদে ইমাম সাহেব বলছে, আমাকে বলছে যে আপনার নানি এসেছে। আমি বলছি আমার নানির বাড়ি তো শান্তিপুরে, আমার না এখানে আমার মানে রায়গঞ্জে আমার নানির বাড়ি হবে কেন রে ভাই, আমার নানির বাড়ি শান্তিপুরে। বলছে না, একে বয়স্ক মহিলা বলে তো ইনাকে সবাই গ্রামে সব নানি বলে। তা আমার মাথায় আমাকে খুব দোয়া করতে লাগলো, বুঝলেন। আমার মনে হয় ওনার দোয়াটা আমার খুব কাজে এসেছে। যদি আমার মায়ের বয়সে নানির বয়সে সমতুল্য মানুষ, আমার আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। বলছে আজকে বহুদিন পর একটা বাবাজি আমাকে বলছে, বাবাজি আজকে একটা বহুদিন পর বক্তব্য শুনলাম তোমার বাবা, আমার একটু দোয়া করবেন কি করা যাবে। আমি প্রথম ভেবেছিলাম যে গভীর রাত্রিতে রাত একটার সময় সব পুজো করছে না স্টেজে রে ভাই। তা যখন ব্যাখ্যা করলেন আপনি টোটাল, এবং কল্কি পুরাণের বেদের, ঋগ্বেদের, যজুর্বেদের কত নম্বর শ্লোক, কোন অধ্যায়, টোটালটা বলেছি আমি, কোন অধ্যায়ে আছে, কোন খণ্ডে আছে, কত নম্বর শ্লোক, শ্লোক নম্বর কত ইত্যাদি সমস্ত কিছু যখন বিস্তারিত ব্যাখ্যাগুলো শুনেছে তখন দোয়া পেলাম। আমি বলতে চাই দোয়া পেলাম। তো যাই হোক, আমি সামনে জ্বলন্ত নিদর্শন যেটা ইংরেজিতে বললাম, এইচ জি উইলসের কথা মনে রাখবেন, আমল করবেন এগুলো। প্রশংসা করলেন নামাজের, শুনছেন আপনি, ঠিক শুনছেন কিন্তু। এইচ জি উইলস তার লেখা গ্রন্থ বলছে, Islam succeeded in the world because it must representing as it did the urge of the human mind for social justice and democracy. অর্থাৎ ইসলাম মানুষের মনে সাম্য ও সামাজিক ন্যায় নীতি প্রেরণা সৃষ্টি করার জন্য জগতে অবশ্যম্ভাবী দারুণভাবে সাফল্য লাভ করতে সক্ষম হয়েছে। এর নাম হচ্ছে ইসলাম। শেষে বলতে বাধ্য হয়েছে, Islam that is the right religion but most people do not know. ইসলাম সঠিক ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। তৎকালীন সময়ে আমেরিকার প্রেসিডেন্ট এইচ জি উইলসকে হুমকি মারল, তোমার কথা শুনে তুমি ইসলামের প্রশংসা করেছো, তুমি নামাজের প্রশংসা করেছো, তুমি নামাজের, তুমি কলমার প্রশংসা করেছো, তুমি আল্লাহর প্রশংসা করেছো, তুমি কোরআনের প্রশংসা করেছো, তুমি বিশ্ব নবীর প্রশংসা করেছো, তুমি এর লেখার মধ্যে তুমি বলেছো Islam succeeded in the world because it must representing as it did the urge of the human mind for social justice and democracy. হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট বলছে তখন ও এইচ জি উইলসকে, তোমার গ্রন্থ থেকে এই এক লাইন দু লাইন লেখাটা তুমি প্রত্যাহার করে নাও, তোমার লেখা দেখে আজকে ইউরোপ আমেরিকার বুকেতে দলে দলে আজকে ইসলামকে গ্রহণ করছে, আজকে তারা কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সিরিফ তোমার লেখাটা পড়ে তারা আজকে ইসলামকে গ্রহণ করছে, তোমার লেখা দেখে আজকে তারা রোজাকে গ্রহণ করেছে, তোমার লেখা পড়ে তারা আজকে নামাজকে গ্রহণ করে ফেলছে, তোমার লেখা থেকে আজকে তারা কোরআনকে গ্রহণ করছে। নারায় তাকবীর, নারায় তাকবীর। শেষ করলাম আমি। তো তার লেখা, সে তখন একটা কথা বললো, একটা কথা বললো, সে তখন একটা লাস্টে একটা কথা বললো এইচ জি উইলস, তখন বলছে আমি হে প্রেসিডেন্ট, হে আমেরিকার রাষ্ট্রপতি, আমি সত্যের অপলাপকারী হব না, আমি সত্যের প্রশংসা করেছি, আমি সত্যদ্রোহী হব না, আমি সত্য প্রত্যাখ্যানকারী হব না, হতে পারি না। কোরআন সত্য জিনিস, আল্লাহ সত্য জিনিস, নবী সত্য জিনিস, কালেমা সত্য জিনিস, রোজা সত্য জিনিস, জাকাত সত্য জিনিস, হজ সত্য জিনিস। আমি সত্যের অপলাপকারী হতে পারি না। আমি লিখেছি, আমার লেখাটা মরতে দমতাক পর্যন্ত থাকবে। আমি আমার লেখা প্রত্যাহার করব না। আমি একশো বার বলবো ইসলামের প্রশংসা করব, আমি হাজার বার কোরআনের প্রশংসা করব, আমি এক হাজার বার, লাখ লাখ বার আমি আল্লাহর প্রশংসা করব। আমি সত্যের অপলাপকারী হতে পারি না। আল্লাহ আমাদের সকলকেই সেই সত্য ধর্ম, সেই কোরআন, সেই নবী, তার কথার প্রতি আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।